দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। চট্টগ্রাম পৌঁছার পরে একদম খুবই ক্লান্ত ছিলাম। এরশাদ ভাইয়ের বাসায় পৌঁছানোর পরে একটু বিশ্রাম নিয়েই আমরা বের হয়ে পড়ি কক্সবাজারের উদ্দেশ্যে এবং তারপর আমরা হচ্ছে হলো বাইক নিয়ে রাইড করি এবং খুবই ক্লান্ত ছিলাম। কক্সবাজারের এই রোডটাতে ভিডিও করা হয়নি। তারপর কক্সবাজার আসার পরে সরাসরি বিয়ের অনুষ্ঠানে চলে আসি এবং খুবই ক্ষুধার্ত ছিলাম, একদম খেতে বসে যাই এবং খাবার দাবারটা জাস্ট ওয়াও ছিল। তারপরে বরের ছোট ভাইয়ের সাথে একটু কথা বলে ভিডিওতে, সেটা আপনারা দেখেন, এরপরে দেখানো হচ্ছে।
আপনাদেরকে আমি আজকে সকাল থেকে রাত থেকে যেটা দেখাচ্ছিলাম, ও বরের যে বড় ভাই আপনি, তাই না? বড় ভাই আপনি, ছোট ভাই, ছোট ভাই, দুঃখিত, উনি হচ্ছে ছোট ভাই।
আমি ছোট ভাই।
ভাই আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ইমাম হোসাইন।
ইমাম হোসেন। আচ্ছা, ইমাম হোসেন ভাই আমাকে রাতে দেখছিল, আমি ভাইকে চিনতে পারছি যে উনি ভাই, কিন্তু উনি যে আমাকে মনে রাখছে এটা আমি চিনতে পারি নাই। তো আমাকে বিয়েতে ইনভাইট করার জন্য এবং স্মরণ রাখার জন্য ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.
আপনাকেও ধন্যবাদ, আপনি এসে আমাদের প্রোগ্রামটা সুন্দর করার জন্য, সব মিলিয়ে সবকিছু ভালো করে উপভোগ করার জন্য ধন্যবাদ।
এবং খাবারের আয়োজনটা অসাধারণ ছিল, আমি খুবই এনজয় করছি খাবারগুলো।
আসলে thank you, thank you
তারপর
ঠিক আছে।
so much.
বিয়ের অনুষ্ঠানে সব সবার থেকে বিদায় নিয়ে কক্সবাজারে যেহেতু আসছি, সমুদ্র সৈকতে একটু না গেলে কেমন হয়, আমরা চলে যাই হচ্ছে হলো সি বিচে এবং সেখানে বিকালের সূর্যাস্তটা অসাধারণ, খুবই এনজয় করছি, আমার কাছে খুবই ভালো লাগছে। তারপর দেখা যাচ্ছে কি ওখানে বসেছিলাম অনেকক্ষণ যাবত এবং সেটা সন্ধ্যার পরে পর্যন্ত ওখানে কাটাই, মানে অসাধারণ, এই মুহূর্তটা আসলেই ভোলা যাবে না, অসাধারণ। আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর সেটা আপনারা না গেলে বুঝতে পারবেন না। হয়তো আপনারা অনেকেই গেছেন, অনেকে উপভোগ করছেন, কিন্তু আমার কাছে এটা খুবই ভালো লাগছে। তারপর এখান থেকে রাতে সমুদ্র সৈকত উপভোগ করার পরে কক্সবাজারে থাকার কথা ছিল, কিন্তু আমার সাথে যে ভাই তার চট্টগ্রামে কাজ থাকার কারণে আমরা হচ্ছে হলো রওনা দিয়ে দিই। এবং এই রাস্তাটা আসলে খুবই ভয়ঙ্কর ছিল। এই রাস্তাটা কি বলবো, এই রাস্তাটা মনে করেন যে একটু ব্যাক সাইডের একটা রোড। যাই হোক, আমরা এই রাস্তা দিয়ে আসি, আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছাই। তারপরে তো পেকুয়া বাজার নামে একটা জায়গায় আসি, সেখান থেকে চট্টগ্রাম চলে আসি। তো যাই হোক, আমার সাথে ভাই ওনার একটু সিকিউরিটি ফোর্সে আছেন, ওনার কিছু কাজ ছিল জরুরি, সে কাজগুলো করে সেরে আসতে আসতে আমাদের হচ্ছে হলো প্রায় অনেক রাত হয়ে যায়। অনেক রাতে আমরা চট্টগ্রামে এসে পৌঁছাই। তারপর দিন আমি ঢাকাতে রওনা দিই আর কি। এই তো ছিল কক্সবাজারের সংক্ষিপ্ত ভিডিও। সবাই ভালো থাকবেন। নেক্সট পরবর্তীতেও আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে আর কি। আল্লাহ হাফেজ।
সেই ভয়ানক রাস্তা শেষ করে, মহেশখালীর সেই নির্জন একাকী ভয়ানক রাস্তা শেষ করে এখন আসলাম এই যেখানে দেখাচ্ছে যে পেকুয়া বাজার, সম্ভবত এটা পেকুয়া, হ্যাঁ পেকুয়া বাজার। তো এই বাজার এখানে আসলাম, এখানে কিছু মানুষ দেখা যাচ্ছে, আলো আছে। এখন এখান থেকে চলে যাব হচ্ছে হলো চকরিয়া, চকরিয়া থেকে ইনশাল্লাহ চিটাগাং, চিটাগাং থেকে ঢাকা। অনেক দূরত্ব এখনো বাকি, অনেক পথ। নেক্সট ভিডিওতে আমি আরও আপডেট জানাবো, দোয়া করবেন সবাই।